হ্যালো, রবি ঠাকুরকে নমস্কার। নমস্কার, গীতাকে নমস্কার, সবাইকে নমস্কার, বড়দেরকে নমস্কার, আর আমার বয়সী বন্ধু বান্ধবদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আমি আজকে রবি ঠাকুরের জন্মদিনের উপলক্ষে একটা ছোট্ট গল্প বলবো, যেটা রবি ঠাকুরেরই লেখা আর সত্যি ঘটনা। লেখা বলতে ওনার সত্যি ঘটনা। ওনার স্কুলে কতগুলো স্টুডেন্ট পড়াশোনা করতেন, তা উনি ক্লাস নিতেন, তার সঙ্গে অনেক মাস্টাররাও ক্লাস নিত সেই সময়টাতে। তা ওনার ক্লাসে একটা মাস্টারমশাই একটা ক্লাসে উনি ঢুকে বলল কি, একদিনকে আমি তোমাদেরকে পরীক্ষা নেব, তোমরা সবাই পরীক্ষা দেবে এবং পরীক্ষায় যে ভালো রেজাল্ট করতে পারবে তাকে কিন্তু আমি একটা পুরস্কার দেব। তা সবাই তো আসলো, পরীক্ষাও নিচ্ছে মাস্টারমশাই, কিন্তু পরীক্ষায় কি হলো, সবাই কিন্তু পাশ করে গেল। যখন সবাই পাশ করলো তখন মাস্টারমশাই বলল যে তাহলে আমি পুরস্কারটা কাকে দেব, তোমরা বলো পুরস্কারটা কাকে দেবো, তোমরা তো সবাই পাশ করে গেছো। তখন সবাই মিলে হাত তুললো, কিন্তু সবাইকে তো আমি দিতে পারবো না, আমি একটা পুরস্কার দেবো, একজনকে দেবো। তাহলে তোমরা একটা ঠিক করো, তোমরা সবাই মিলে না সবার রোল নাম্বার আর নামটা লিখে একটা বাক্সের মধ্যে ফেলে দাও, আমি লটারির মাধ্যমে সেটাকে তুলে নিয়ে সেই পুরস্কারটা তোমাদেরকে দেবো, যার নাম উঠবে। তা সবাই করলো কি, সবার নাম লিখে লিখে রোল নাম্বার লিখে লিখে বাক্সের মধ্যে সবাই ফেললো। আর মাস্টারমশাই তো সেদিন চলে গেলেন। তারপরে পরের দিন মাস্টারমশাই এসে মাস্টারমশাই কমন রুমে বসে কাঁদছিলেন। তখন সবাই জিজ্ঞাসা করলো, সাথে রবি ঠাকুরও ছিলেন, উনি জিজ্ঞাসা করলেন তুমি কাঁদছো কেন, আজকে তো একটা ভালো দিন, তুমি সবাইকে পুরস্কার দেবে। তখন বললো যে আমি কাঁদছি কারণ আমি যখন পুরস্কার দেবো বলেছিলাম তখন কিন্তু সবাই পড়াশোনা করে এসেছিল এবং সবাই কিন্তু আমি একটা কঠিন অঙ্ক দিয়েছিলাম যাতে কেউ না পারে, একজন শুধুমাত্র পারে। তার কারণ হচ্ছে যার কথা উনি বলছেন সে কিন্তু কোনোদিনও জুতো পরে স্কুলে আসতে পারতো না। সে এতটাই গরিব ছিল, এতটাই নগণ্য ছিল যে সে কোনোদিনও জুতো পরে স্কুলে আসতে পারতো না, খুবই গরিব ছিল। উনি বলেছিল যে আমি তাকেই দিতে চাই জুতোটা, কিন্তু আমি কাকে দেব সেইটা আমি বলাতে সবাই দেখলাম রোল নাম্বার, ওর রোল নাম্বার ওর নাম লিখেই বাক্সের মধ্যে ফেলেছে। বলে তাই দেখে আমার তো চোখে জল এসে গেল। বলো যে এটুক এটুক বাচ্চাদের মনেও কতটা ভালোবাসা, তারা ওকে কতটা ভালোবাসে। তখন উনি বললো যে আমি কি করেই জুতোটা তাকেই শুধু পরাবো। তা উনি তো ক্লাসে গেলেন, রবি ঠাকুরের সাথে আলোচনা করার পরে ক্লাসে গিয়ে বললেন কি যে একটা নাম আমি বলবো যে এই নামটা আমি লটারি করে পেয়েছি।
তখন বললো যে ঠিক আছে আপনি বলেন। বলে আগে তোমরা সবাই ঠিক করো, আমরা যার নাম বলবো তোমরা তো কেউ রেগে যাবে না, আর তোমরা কিন্তু তাকে কিন্তু জুতোটা পরিয়ে দেবে, তোমরা রাজি তো? সবাই মিলে হাত তুলে রাজি হয়ে যায়, ওরা তো জানে কার নাম লিখেছে। তখন বলছে ঠিক আছে তোমরা সবাই মিলে তাকে জুতোটা পরিয়ে দাও, তোমরা যারকে চাও যে যে জুতোটা পরুক তোমরা তাকে পরিয়ে দাও। সেই ফার্স্ট হয়েছে এই ক্লাসে যে ফার্স্ট বয়। তখন সবাই মিলে ওই ছেলেটাকে জুতোটা পরিয়ে দিল আর সবাই ভীষণ খুশি। মাস্টারমশাই জিজ্ঞাসা করলো তোমরা খুশি মনে পরিয়েছো তো? বলে কি হ্যাঁ, আমরা সবাই খুশি মনে পরিয়েছি এবং আমরা সবাই চেয়েছিলাম ও রোজ জুতো পরে স্কুলে আসুক আমাদের মতো। Thank you, thank you so much. সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
তোমাকে সাধুবাদ জানাই। ও আমাদের।